মাছের ডিমে বড়া, চিংড়ি মাছের বড়া, মটনের চর্বির বড়া।
একটা গোটা ইলিশ মাছ একশো টাকা, তাই তো?
হ্যাঁ, সাইজ একটু ছোটো, এর থেকে বড় আনলে তো কাস্টমার নিতে পারবে না না। হ্যাঁ, মাছের ডিম, চিংড়ি, এগুলো দশ টাকা করে,
দাম কত আছে এটা?
আর এই যে বড় সাইজের পমপ্লেটটা,
পঞ্চাশ টাকা পিস। ওটা ফ্রাই, কাঁকড়া কষাও করি, আজকে সময় পাইনি বলে করতে পারিনি।
কাঁকড়াটা কি ফ্রাই করো
পমপ্লেট মাছ, কাতলা মাছের পেটি, ভোলা ভেটকি, সব রকম মাছের চিকেন আইটেম।
সব? দাদা ভালো আছো?
হ্যাঁ দাদা বলুন।
কি কি পাওয়া যাচ্ছে দাদা তোমার এখানে?
আমার কাছে এখানে মাছের ডিমে বড়া, চিংড়ি মাছের বড়া, মটনের চর্বির বড়া, চিংড়ি, তারপর হচ্ছে আপনার চিকেন পকোড়া বোনলেস তিরিশ টাকা আছে একটা, চল্লিশ টাকা আছে। আচ্ছা, আমুদি মাছ ফ্রাই এখন দাদাকে দেওয়া হচ্ছে কাস্টমারকে। আচ্ছা, আমার কাছে chicken cutlet, fish fry, fish finger, লোটে মাছের fish fry, আচ্ছা চিকেনের লেগ পিস, পমপ্লেট মাছ, কাতলা মাছের পেটি, ভোলা ভেটকি, সব রকম মাছের চিকেন আইটেম।
সব পুরো মানে দীঘা যেতে লাগবে না গো তোমার কাছে আসলে লোক।
হ্যাঁ, দীঘার থেকেও আইটেম বেশি আছে আমার কাছে, পঁয়ত্রিশ রকমের আইটেম আছে কমসে কম।
পঁয়ত্রিশ রকমের আইটেম রাখছো, তাই তো?
হ্যাঁ,
এটা কতদিন দাদা ব্যবসাটা করছো মোটামুটি?
বিগত সাড়ে সাত আট বছর হয়ে গেল। আমার বিরাটিতে সর্বপ্রথম আমি এই ব্যবসা শুরু করি।
আট বছরের মতো হয়ে গেল।
আমার দেখা দেখি অনেকে করছে এখন, কিন্তু আমার খাবারের কোয়ালিটি আমি রাখি, ঠিক আছে।
খাবারের কোয়ালিটি দেখো, ভিডিও দেখে লোক আসবে, খাবারের কোয়ালিটি ভালো না হলে কি লোক আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমি
একবার খেয়ে দ্বিতীয়বার লোককে আনতে হবে।
আর আর আমি কাউকে ডাকিনি, বুঝেছো তো? যে আসে ঠিক আসে। হ্যাঁ, কারণ খাবার যদি ভালো হয় ঠিক কাস্টমার আসবে।
এটা কি মাছ গেল?
আমুদি মাছ ফ্রাই।
আমুদি মাছ।
হুম, আমুদি মাছ হচ্ছে তোমার আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস।
দাম কত আছে? আড়াই টাকা পিস। আচ্ছা, এটা কি দিলে গো?
এটা হচ্ছে আমার মাছের মশলা।
মাছের মশলা।
হ্যাঁ, চিকেন চিকেন চিকেনের লেগ পিস, ড্রামস্টিক, গোটা মুরগি, চিকেন কাবাব, খাসির মেটের কাবাব, এগুলো যা আছে সব চিকেনের মশলা দিয়ে ফ্রাই করি।
আচ্ছা তুমি তুমি এক এক
এখান থেকে একটু বলে।
এটা কি আমুদি মাছের ছাড়ছো, তাই তো?
হ্যাঁ,
এই আমুদি মাছটার দাম কত করে নিচ্ছ দাদা?
কুড়িখানা পঞ্চাশ।
কুড়ি পিস পঞ্চাশ টাকা, তাই তো? বাহ, দাম তো তোমার বেশ কমই আছে গো।
মাছের থেকে মেন মশলা প্রিপারেশনটাই মেন, বুঝছো?
কি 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 কি
অনেকে হয়তো আমার থেকে হয়তো কেউ চার পাঁচ পিস বেশ, ছ পিস বেশি দিতে পারে, কিন্তু কথা হচ্ছে এই কোয়ালিটি আসবে না। বিরাটিতে সব থেকে পুরনো আমি, আমার হচ্ছে দাদা বৌদি ফ্রাই সেন্টার। হয়তো দাদা বৌদি বিরিয়ানি আছে, আমারটা দাদা বৌদি ফ্রাই সেন্টার।
তো মোটামুটি রোজই বসো নাকি?
রোজ বসি, হয়তো সপ্তাহে নিজে নিজে করি তো, এগুলো কালেকশন করতে সকাল ঘুম থেকে উঠে বেরাই, সেই রাতেরবেলা আবার এই করে বারোটার সময় সাড়ে বারোটায় ঢুকতে হয়, ওই হয়তো দুদিন বন্ধ থাকে।
হুম। এবার দাদা একটু আইটেমগুলো কি কি আছে একটু বলে দাও তো। হ্যাঁ,
গোটা এক ডিবিল কুড়ি টাকা, খাসি মেটে প্রায় চল্লিশ।
খাসির মেটে ফ্রাই, বাহ,
হ্যাঁ, আচ্ছা, চিকেনের ফিঙ্গার পঁচিশ, চিকেন কাটলেট চল্লিশ, একটা নিলে চল্লিশ, দুটো নিলে সত্তর।
চিকেন ফিঙ্গার, হুম,
আচ্ছা, fish fry ফর্টি ফাইভ, দুটো নিলে আশি।
সত্তর।
মাছের ফিঙ্গার কুড়ি, লোটে মাছের fish fry কুড়ি, লোটে মাছের চপ হবে সেটা হচ্ছে কুড়ি।
এটা কি বেসন দিয়ে করবে নাকি?
এটা হচ্ছে কোটিন দিয়ে, হ্যাঁ, মশলা প্রিপারেশন কোটিন দিয়ে হবে, ঠিক আছে।
হুম।
আচ্ছা, আমুদি মাছ ফ্রাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সব ম্যারিনেট করে রাখা আছে তোমার? ও, আর এটা কি আমুদি মাছ?
এটা আমুদি মাছ শেষ পর্যায়ে হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, ইলিশ মাছ, পমপ্লেট মাছ, কাঁকড়া, তারপর এটা ফর্টি, ওখানে আছে পঞ্চাশ, ইলিশটা একশো টাকা।
ইলি এই পমপ্লেটের দাম কত নিচ্ছ? আর ইলিশটা? ইলিশ একটা গোটা ইলিশ মাছ একশো টাকা, তাই তো?
হ্যাঁ, সাইজ একটু ছোটো, এর থেকে বড় আনলে তো কাস্টমার নিতে পারবে না। না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই কাঁকড়া যে রেখেছো, কাঁকড়া কাঁকড়াটা কি ফ্রাই করো?
কাঁকড়া তিরিশ টাকা ফ্রাই। কাঁকড়া কষাও করি, আজকে সময় পাইনি বলে করতে পারিনি।
ও, আর এটা এটা তো তোপসে নাকি?
তপসে মাছ এটা একটা পনেরো, চারটে পঞ্চাশ।
এটা কত করে দাম রেখেছো দাদা? একটা পনেরো, চারটে পঞ্চাশ।
হ্যাঁ,
আর এটা এটা কি মাছ গো?
এটা তেলাপিয়া মাছ পঞ্চাশ টাকা।
তেলাপিয়া মাছ। এটা কত? পঞ্চাশ টাকা। তার পাশে এটা এদিকে কি আছে? এটা
হ্যাঁ, রুই মাছের পেটি, ভোলা মাছ।
রুই মাছের পেটি আর ভোলা মাছ। রুই মাছের পেটিটা কত দাম দাদা?
হ্যাঁ, রুই মাছের পেটি হচ্ছে দুখানা পঞ্চাশ, আর ভোলা মাছ দুখানা চল্লিশ,
দুখানা চল্লিশ। আর এই যে বড় সাইজের পমপ্লেটটা
পঞ্চাশ টাকা পিস ওটা।
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ
আর তার পাশে এটা কি ভোলা?
হ্যাঁ, ওটা হচ্ছে তোমার দেড়শো টাকা।
এটা সেই এক কাঁটার ভোলা না?
হ্যাঁ হ্যাঁ,
এটা দেড়শো টাকা পিস। ও, আর এইটা পাশেরটা, পাশের ভোলা মাছটা ছোটোটা,
এটা চল্লিশ টাকা পিস। এটা ভেটকি ভোলা আছে, আর ওটা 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 মধু ভোলা আছে।
এটা ভেটকি ভোলা চল্লিশ টাকা। এটা মধু ভোলা, তাই তো?
হ্যাঁ, না এটা ভেটকি ভোলা, বড়টা মধু ভোলা।
চল্লিশ টাকা পিস, তাই তো? ও, এইটা কত দাম?
আচ্ছা, এটা চল্লিশ, ছোটোটা চল্লিশ।
ছোটোটা চল্লিশ। আর এটা এটা কি পেটি কিসে, কোন মাছের গো?
হ্যাঁ, কাতলা মাছের পেটি ষাট, আর ওটা আশি।
ষাট আর আশি। বড়টা আশি, ছোটোটা ষাট, তাই তো?
হুম, হ্যাঁ
আর এখানে চিকেনের গোটা গোটা লেগ দেখতে পাচ্ছি, এটা ষাট টাকা,
হ্যাঁ, এটা ষাট টাকা। এ না, এটা ভুল বলে, এটা সত্তর টাকা।
এটা সত্তর।
দুখানে নিলে বা সিক্সটি ফাইভ করে দিয়ে দিই।
দুটো নিলে আবার কনসেশনও দাও, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, এটা ষাট টাকা।
বাহ, এটা ষাট টাকা।
হ্যাঁ,
এটা দাম কম কেন, মানে দুটোর মধ্যে?
এটা ওজনের ব্যাপার আছে একটু।
আচ্ছা আচ্ছা,
ও, এটা উইংস আছে।
আচ্ছা, এখানে উইংস আছে, একটা একটা চল্লিশ, দুটো নিলে সত্তর। আচ্ছা, ফুল লেগ আছে আশি টাকা, গোটা মুরগি আছে দুশো ষাট টাকা।
গোটা মুরগি
গোটা মুরগি দুশো ষাট।
হ্যাঁ, দুশো ষাট। আজকে যখন যেরকম রেট হয় সেরকম চলে।
সে রেট অনুযায়ী চিকেনের দামটা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কি আছে গো?
এটা চিকেন কাবাব, খাসির মেটের কাবাব।
চিকেন কাবাব আর খাসির মেটের কাবাব।
হ্যাঁ, চিকেন কাবাব ছ পিস করে আছে পঞ্চাশ একটা, দুটো দুটো স্টিক নিলে নব্বই টাকা, আর খাসি মেটে পাঁচ পিস করে সত্তর টাকা।
এটার দাম কত রেখেছো? হ্যাঁ,
মোটামুটি কাকা তোমার দোকানে এলে আর দীঘা যেতে হবে না, সব এখানেই পেয়ে যাবে।
না, দীঘার থেকে আমার বেশি বেশি আইটেম আছে আরও।
আচ্ছা, দীঘার থেকেও বেশি আইটেম আছে।
হ্যাঁ, মটনের চর্বি বড়া আছে, মাছের ডিমের বড়া, চিংড়ি মাছের বড়া।
বাহ,
মাছের ডিমের বড়াও করো, তাই তো?
হ্যাঁ, চিংড়ি মাছের বড়া।
চিংড়ি মাছের বড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের ডিম, চিংড়ি, এগুলো দশ টাকা করে।
এইগুলো নাকি মাছের ডিমের বড়া? দাম কত আছে এটা? ওরে বাবা, বেশ বড় সাইজ তো দেখতে।
হ্যাঁ, মটনের চর্বির বড়া আছে পনেরো টাকা পিস।
বাহ।
মানে চর্বিটা কি ওই মানে বেসন দিয়ে বড়া করে দাও, তাই তো?
বেসন না, এগুলো কর্নফ্লাওয়ার দিয়ে করে, বেসন তো পুরোনো হয়ে গেছে এগুলো।
ও, তা দাদা এইসব যে এত খাবার দেখলাম তোমার, এই খাবারগুলো খাওয়ার জন্য কোথায় আসবে মানুষ?
হ্যাঁ, এই পাঠানপুর, বিরাটি পাঠানপুর।
বিরাটি পাঠানপুর,
হ্যাঁ, পাঠানপুর মুখ থেকে একটু আগিয়ে আসলে বাঁদিকে বেলগুড়ার দিকে যেতে রাধাকৃষ্ণ ব্যাঙ্কুইটের ঠিক অপোজিটে।
একদম অপোজিটে, তাই তো?
হ্যাঁ
আর মোটামুটি প্রত্যেক দিনই তো বসো দাদা?
হ্যাঁ, আমি মোটামুটি ধরো সপ্তাহে হয়তো দুদিন বন্ধ যায়, মঙ্গলবারটা বন্ধ রাখি বেশিরভাগটা। ঠিক আছে, নিজে নিজে একা একা করি তো, এর জন্য যার জন্য একটু এই সাড়ে ছটা তো মিনিমাম বাজবেই।
আর মোটামুটি কটা থেকে লাগিয়ে দাও সব খাবার দাবার? সাড়ে ছটা বাজে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এগারোটা আমার টাইম।
আর মোটামুটি রাত্রি কটা পর্যন্ত থাকো? এগারোটা পর্যন্ত, মানে যে আসলে পেয়ে যাবে, তাই তো মোটামুটি?
কাস্টমার, হ্যাঁ, কাস্টমার থাকলে হয়।
ঠিক আছে দাদা।